হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা বানাচ্ছি পাটিসাপটা। তো পাটিসাপটা বানানোর জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা, আর তারপরে দিয়ে নিলাম তিন কাপ সুজি, আর দিচ্ছি দুই কাপ চিনি। তো এটাকে এই কাপেরই মাপ নিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। তো আমি চামচ দিয়ে গুলে নিচ্ছি। তো আমার মনে হয় যে চামচ দিয়ে গোলা থেকে হাত দিয়ে গোলাটাই বেশি ভালো হবে, তাই জন্য হাত দিয়ে গুলছি। বাড়িতে যদি কারোর কোনো অসুবিধা না থাকে হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে হাত দিয়ে গোলাটাই বেটার। তো মেখে নিয়ে আমি রেখে দিলাম কিছুক্ষণ, কারণ সুজিটা ফুলবে। তারপর যদি মনে হয় একটু ঘন হয়ে গেছে তো একটু দুধ মিশিয়ে দিব। আর এদিকে মা এখন নারকেল ছিলছে, তার সাথে দেখুন মেয়েও যোগদান করেছে, ও ঠাম্মির দেখা দেখি কাজ করছে। তো এবার মা এদিকে নারকেলটা ভিতরে পুর দেওয়ার জন্য নারকেলটা রেডি করে নিচ্ছে। নারকেলটা কুড়িয়ে নিয়েছে, তারপর দিয়ে দিল খেজুরের গুড় মাখিয়ে নিল। তারপর এবার গ্যাসে বসিয়ে দিয়েছে। এটা আঠা আঠা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ রান্না করতে থাকতে হবে। তো একটু দিয়ে দিল চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে দিলে কি আঠা আঠা ভাবটা হয় আর টেস্টিও হয়। আর দিয়ে দিচ্ছে এবার সামান্য দুধ। দুধ দিলেও টেস্ট হয়, ওই জন্য চালের গুঁড়ো একটু আর দুধ দিয়ে দিয়েছে। তো এই যে আমাদের রেডি। ভিতরে পুর দেওয়ার জন্য প্যান বসিয়ে দিয়েছি। ননস্টিকের প্যানে করলে বেশি ভালো হয়, তাহলে লেগে যায় না, তেলও লাগে না ভাজতে। সামান্য ঘি নিয়ে নিয়েছে মা, আর বেগুনের মুখটা কেটে নিয়ে নিয়েছে, ওটা দিয়েই প্যানে মাখাচ্ছে আর কি ঘি। তো ওটা দিয়ে প্যান প্যানে প্রথমে ঘি মাখিয়ে নিয়েছে, তারপর প্যানে আস্তে আস্তে করে দিয়ে দিল। এবার এটা কাঁঠালের পাতা, ওটা দিয়ে কাঁঠালের পাতা দিয়ে ছড়িয়ে নিচ্ছে। সাধারণত সবাই মকর সংক্রান্তির দিনই পিঠে বানায়, কিন্তু আমাদের এর আগেই তো ব্লগে বলেছিলাম যে আমাদের বাড়িতে আর কি ওই দিন পিঠে বানানোর নিয়ম নেই, আগে বানিয়ে খেতে হয়, নাহলে পরে। আর পাটিসাপটাটাই আমাদের বাড়িতে বেশি সবাই খেতে ভালোবাসে, ওই জন্য পাটিসাপটাটাই বানানো হয়। আর এমনি তো শীতের সিজনে যে কোনো দিনই বানিয়ে খাওয়া যায় পিঠে বানিয়ে, এই শীতকালটাতে তো পিঠে পিঠে খাওয়ার সময়। যেহেতু আমাদের বাড়িতে সবাই বেশি পাটিসাপটাটাই ভালোবাসে, ওই জন্য ওটাই বানানো হয় বেশি। আর দুধ পুলিটাও বানাই, তবে এবার এখনও বানানো হয়নি, দেখি ওটাও একদিন বানাবো। তো এই যে ভেজে ভেজে একটা করে রেখে দিচ্ছে মা থালাতে সাজিয়ে। তো পিঠেগুলো দেখতে তো দারুণ হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। একটা একটা করে মা রাখছে থালার মধ্যে পিঠেগুলো। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, ভিতরে একদম ভর্তি নারকেলের পুর, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। আজকের মতো মিনি ব্লগ এই পর্যন্তই। Tata, bye bye.